যুবক মানুষ তাও হাফসা গেছে, বলছে আব্বা শক্তি দিয়েও হচ্ছে না। এখন আপনার কথা না বলেন বক্তা শীঘ্রে মরে যাবে। মাইকের যে অবস্থা, আমার কাল আর সভা করার বুদ্ধি নেই, আমার বুক ব্যথা ধরে গেছে এখনই, মুখ ঠেকে দিলে গিয়ে কথা কওয়া যাচ্ছে, আর শক্তি দিয়ে বলা লেগেছে, তাদের ফাপলাই দিচ্ছে না। মাইক আলা মাইক ভাড়া করছেন, দেখা লাগবে ইঞ্জিলের পরিস্থিতি কি। 1422 বছর হচ্ছে এই ইঞ্জিলের। আমাকে প্রতিদিন কথা বলা কি ভাই, তাই না? আগামীকাল আমার দিনের বেলা আছে ঠাকুরগাঁ রানী শঙ্কর থানা, ওখান থেকে রাত্রে আসবো বিরামপুর সদরে। আজকে এটি যে অবস্থা, আমার বেটাদের যুবক মানুষ তাও হাফসা গেছে, বলছে আব্বা শক্তি দিয়েও হচ্ছে না। এখন এই কথা মাইক এলাক করলে মাইক এলা মন খারাপ করে, বুঝছেন? অত সোজা নয়, এখন আধুনিক যুগ। কি আমি এখন নিয়ত করেছি আগামী বছর থেকে এক সেট মাইক আমার গাড়িতেই থাকবে। তাদের 2 লাখ টাকা লাগে লাগি মাইকের ডেকোরেটর সহ আমার গাড়ি একটা পিক আপ কিনে ও কমতে জি সবার যাবো, আমার মাইকের সব চলে যাবে। হ্যাঁ কতক্ষণ 2 লাখ টাকা লাগে না, খালি মাইক কেনবো 2 লাখ, প্যান্ডেল কে করবি করুক গে। এই পৃথিবীতে বাস করছি। এই থামেন তোরা, আপনি সবাই যদি কথা কন, এটি মূলে দেখবেন আনতে না বাপরে পরামানিক হয়। এনাদের বক্তৃতা শোনা লাগবে। এই মানুষ বক্তৃতা এক জীবনে কেউ ভোট দেবে? মেম্বার দাঁড়ালে ভোট পাবে না, টাকা থাকতে পারে। আর এবার আবার সরকার করছে বিএ পাস হলে গে, বিএ পাস হলে গে দাঁড়াবে পারবি, আর আবার ভর্তি হওয়া লাগবি কলেজত। হ্যাঁ কথা কর। আর আমরা কয়েক ডজন ডক্টরেট এক সিটে দিতে পারবো, কথা ঠিক কিনা? মাথা ঘুরে যাবে এইবার ভোট দাঁড়ান। আইএ পাস, বি আইএ পাস করে, ম্যাট্রিক পাস করে, আর 4 পাস করে হাজার কোটি টাকার মালিক হতো, তোমার আর ভোটর দাঁড়ানোর সুযোগ নাই। কতক্ষণ আবার বিশ্ববিদ্যালয়ে ভর্তি হও। কি কথা শুনতে হবে যাদের দ্বারা সমাজের নেতৃত্ব চলে। তাহলে আল্লাহর আনুগত্য। মাইক সরে কথা কানের পট্টি গরম করে দেবো, আইসি নাকি? আয় তো গরম করে দেখো না, আয় আয়, আরে আয় রে।
পাগল। আমাদের কাছে চোটে মার্কা নেতা কষে হুজুর দেখে শুনে কথা কবেন। তা আমি বলি ভাই কোরআন দেখে আমি তো মুখস্থ করে যাচ্ছি, তাহলে তুমি পাশে বসে থেকে কয়া দাও দেখে দেখে, আমি শুনে শুনে কমু। দেখবি পাশে আর নাই। আজ থেকে 40 বছর আগে আমি বিয়ে পড়াছি, 40 বছর আগে বিয়ে পড়াছি একজনের। আমি 201টা বিয়ে পড়াছি। বিয়ে করার 12 বছর আগে থেকে আমি ইমামতি করি। 40 বছর আগে বিয়ে পড়াছি, 13 সালে ওই বিয়ে পড়ানোর বরের ঔরসে বেটা জন্মেছে, সেই বেটা বড় হচ্ছে, উই আবার আমার নামে 13 সালে মামলা দিছে। লাখত মাটি দিছি, জীবনে বিয়ে পড়াবো না আর। দেখি তোরা বউ পাশে তোরা সোল হয় কোনটি থেকে কিনে বললু ভাই। এই বাংলাদেশে আমরা যে কষ্টে ছিলাম।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আয় আল্লাহ তাআলা, আজকের এই কোরআনের মাহফিলের সার্বিক সহযোগিতায় যে যুবক ভাইয়েরা এবং আর্থিক সহায়তা করেছেন বিদেশ প্রবাসী ভাইয়েরা, আল্লাহ মেহেরবানি করে প্রবাসী ভাইদের সহ আল্লাহ যে যুবক ভাইরা মাহফিলের আয়োজন করেছেন সকলকেই উমারের মতো আপনি যোগ্যতা দান করে দেন। আল্লাহ যারা বিদেশে অবস্থান করছেন, আজকে কি খুশির দিন এই কাশিমালা গ্রামে উদযাপন হচ্ছে, অথচ ভাইজানেরা নিজের জন্মভূমিতে নাই। আল্লাহ তাআলা তাদের সকলকেই ধৈর্যের সাথে বিদেশের সময় কাটানোর মতো তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ তাদেরকে শারীরিক সুস্থতা দান করে দেন। আল্লাহ তাদের পিতামাতার অন্তরে প্রশান্তি দান করে দেন। আল্লাহ আয় আল্লাহ তাআলা, কি কথা বলবো জানি না, যে কথা বললে আপনার বান্দা বান্দিদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ হবে, সেই কথাগুলি আমাকে বলার তৌফিক দেয়া দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা। ভাই একটু সামনে চাপে আসেন তো, সামনে চাপে আসেন তো, পেছনে জায়গা নাই, একটু সামনে একটু চাপে আসেন। লা ইলাহা,
চা দেবো, চা দেবো।
রাস্তায় লোক সাহায্যের সাথে না। লা ইলাহা লা। আচ্ছা সব টাকা খরচ করে মাইকটা ভালো করবেন না?
মাইক আমরা কন্ট্যাক্ট করছি, ঠিক আছে, অলরেডি। এখন মাইক এমন সেটা তো আমরা তো জানি না।
এক সামনে একটু আগায়,
লা ইলাহা, সবাই জবান খুলে বলেন লা ইলাহা, জোরে লা ইলাহা। দেখো মওলার কি খেলা, ডঙ্কা বাজে কারবালা, শহীদ হইলেন ইমাম হুসেন, তবু সারে না ইল্লাল্লাহ, লা ইলাহা। অনবরত মুখ লেগে দেওয়া লাগিচ্ছে, তার মানুষ বাঁচবে, আমাকে তো লাঞ্চটা নিয়ে নেবে। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে আজকের এই কাশিমালা প্রবাসী ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই বিরাট ইসালে সওয়াব ও দোয়ার মাহফিলে বসে কোরআন, ইসলাম, হাদিস, রসুলের জীবন আদর্শ, দুনিয়ায় চলার পথ, আখিরাতে মুক্তির পথ,
আমরা সামনে একটু আগায় আসি, সামনে।
অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, জীবনের সকল ক্ষেত্রে যা প্রয়োজন যে আল্লাহ কোরআনুল কারিমে নাজিল করেছেন, সেই কোরআন থেকে সব কথা তো বলা যাবে না, কিছু কিছু কথা যে আল্লাহ আমাদেরকে বলা, জানা এবং শোনার সুযোগ করে দিচ্ছেন, সেই মুনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে রসুল আমাদের দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তির বার্তা নিয়ে গারে হীরা থেকে হাজার হাজার বক্তব্য এনে আমাদেরকে ইমানের দাওয়াত দিয়ে সমাজের পরিবর্তন ঘটিয়ে মদিনার রওজায় শুয়ে শুয়ে তিনি বারবার বলছেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। সেই রসুলের প্রতি আমরা সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি হলেন সেই রসুল যিনি পৃথিবীর শ্রেষ্ঠ রাখাল, কথা ঠিক কিনা? তিনি শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা, তিনি একজন শ্রেষ্ঠ যোদ্ধা, শ্রেষ্ঠ সেনাপতি। তিনি এমন একটি গুণে গুণান্বিত, তিনি হলেন বা 12.5 লক্ষ বর্গ মাইলের একজন শাসক। যদি বলুন ঠিক কিনা? শুধু কি তাই, তিনি এমন একটা মসজিদের ইমাম যে মসজিদে আজও এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব। এই আপনি কথা কই, হুজুর কথা কন না আপনি? এই আপনি আপনি হ্যাঁ কি কথা ধন্দা মারিছেন কা? আপনারা কথা না কইলে আমি বক্তৃতা দিতে পারবো না। এটা মসজিদ পাননি যে কথা কইলে গুনাহ হবে। শ্রোতারা যদি আপনার কথা না বলেন বক্তা শিখরে মরে যাবে। মাইকের যে অবস্থা, আমার কাল আর সভা করার বুদ্ধি নেই, আমার বুক ব্যথা ধরে গেছে এখনই, মুখ ঠেকে দিলে কথা কওয়া যাচ্ছে আর শক্তি দিয়ে বলা লেগেছে, তাদের সাপ্লাই দিচ্ছে না। মাইক আলা মাইক ভাড়া করছেন, দেখা লাগবে ইঞ্জিলের পরিস্থিতি কি। 1422 বছর হচ্ছে এই ইঞ্জিলের। আমাকে প্রতিদিন কথা বলা কি ভাই, তাই না? আগামীকাল আমার দিনের বেলা আছে ঠাকুরগাঁ রানী শঙ্কর থানা, ওখান থেকে রাত্রে আসবো বিরামপুর সদরে। আজকে এটি যে অবস্থা, আমার তো আমার বেটাতে যুবক মানুষ তাও হাফসা গেছে, বলছে আব্বা শক্তি দিয়েও হচ্ছে না। এখন এই কথা মাইকালা করলে মাইকালা মন খারাপ করে, বুঝছেন? অত সোজা নয়, এখন আধুনিক যুগ। কি আমি এখন নিয়ত করেছি আগামী বছর থেকে এক সেট মাইক আমার গাড়িতেই থাকবে, তাদের 2 লাখ টাকা লাগে লাগি মাইকের ডেকোরেটর সহ আমার গাড়ি একটা পিক আপ কিনে ও কমতে জি সবার যাবো, আমার মাইকের সব চলে যাবে। হ্যাঁ কতক্ষণ 2 লাখ টাকা লাগে না, খালি মাইক কিনবো 2 লাখ, প্যান্ডেল কে করবি করুক গে। আমরা সেই নবীকে পেয়েছি যে নবী যে মসজিদে নামাজ পড়াতেন সেই মসজিদের এখন মান হলো এক রাকাত নামাজ আদায় করলে 50,000 রাকাতের সওয়াব।
বলেন তো, ওটাও মসজিদ, আমাদের এখানেও মসজিদ, তাই না? এই যে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক আছে, ওই ব্যাংকে রাজশাহী থেকে যদি কেউ লোন নেয় তাহলে তার সুদের হার হলো 7.5 টাকার থেকে 15 টাকা। আদমদিঘি যে কৃষি ব্যাংক আছে, এখান থেকে লোন নিলেও 7.5 থেকে 15 টাকা, একই মান। ওটা হেড অফিস, এটা ব্রাঞ্চ অফিস, সুদের মান এক। কিন্তু দেখা যায় রসুলের মসজিদ ওটাও আল্লাহর ঘর, কাশিমালারও আল্লাহর ঘর, কিন্তু ওটি নামাজ পড়লে এক রাকাতে 50,000 রাকাতের সওয়াব, আর আমাদের মসজিদের নামাজ পড়লে দাড়ি টুপি জুব্বা, দুই কানত দুটো আতরের তুলো, চোখত সুরমা, উমরা হজ, তারপরে হাজি গামছা, তারপর হাতত মুজা পাওত মুজা, আবার মাথাতে একটা 13 হাতের একটা পাগড়ি বান্ধা মসজিদত নামাজ পড়লেও 27 গুণ সোয়াব, তাও টাইনে মানে হয়। কত কোনে পারে 27 গুণ সোয়াব নিতে এতগুলা পোশাক পরা লাগে, কি ভাই, তাই না? আচ্ছা, তাহলে ওখানে এত সোয়াব, আমাদের সোয়াব এত কম কে? ওটাও আল্লাহর ঘর, এটাও আল্লাহর ঘর, কি জন্য কম হলো কোন তো? কেন কম হলো? প্যান্ডেল খুলে দেন মানুষ, ওটি বেশি আগে আসলে মন যে উঁচা করেননি, উঁচার কারণে দূরে থাকা লাগিচ্ছে মানুষের, তাহলে কাল্লা খুলে নিয়েছে থোয়া লাগবে। প্যান্ডেল আরো বড় করা লাগতো, এটা খুলে দেন, দিয়ে মানুষ বসুক, দেন খুলে দিয়ে ওটা পারে দেন, তাহলে মানুষ কি হবে? আর গরম, এখন তো আর শীতই নেই। গতকালকে যে কুয়াশার শীত, তার তুলনায় আজ কিচ্ছু নেই। আল্লাহু আকবার। এই মাইকের কিচ্ছু হবে না বাবা, মরসু থামেন, কথা বলেন, ওনারা করুক, আপনি লক্ষ্য থাকেন। তাহলে ওখানে 50,000 রাকাতের সওয়াব, আমাকে এটি 27 গুণ কে? এটা প্রশ্ন আমার, কেন? এই চুপ শান্ত। কারণ হলো যে ওই মসজিদে নবী নিজে ইমাম, এক নাম্বার। দুই নাম্বার, রসুল নিজে শাসনকর্তা সরকার, তাই আবার ইমাম, কথা ঠিক কিনা? আবার ওই মসজিদ থেকে চোরের হাত কাটার আইন পাশ করছে, ওই মসজিদ থেকে জেনা বন্ধ করেছেন, ওই মসজিদ থেকে সুদ বন্ধ করেছেন, ওই মসজিদ থেকে চুরি বন্ধ করেছেন, মূর্তি, লটারি, যত অন্যায় অপকর্ম আছে সব ওই মসজিদ থেকে উনি কায়েম করেছেন, কথা ঠিক কিনা?
তাহলে ওই মসজিদ হলো মদিনার সংসদ ছিল। কতক্ষণ ওই মসজিদ থেকে দুনিয়া শাসন করেছেন রসুল 12.5 লক্ষ বর্গ মাইল 10 বছর। জোরে করে আল্লাহু আকবার। কয় বছর? এতগুলা কাজ মসজিদের থেকে করছেন, সেই জন্য ওটি অত নামাজের সওয়াব। আর আমাদের এই বাংলাদেশের মসজিদগুলার ওই বারান্দার লেখা হচ্ছে মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ। কথা কন না? আবার মসজিদে কোরআন হাদিসের আইনের কথা, চুরি বন্ধের কথা, মদ বন্ধের কথা, জেনা বন্ধের কথা বললেই বাবাই অল্প করে দিয়ে তো যা হয় হবিন, কি মরে যায় মরে যাবে। কথা বোঝেন? যে মসজিদে, আমাদের মসজিদে ওয়ালে লেখা আছে এই মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ, এই কথা যে মসজিদে লেখা আছে, কিংবা মসজিদে আল্লাহর আইনের কথা, কোরআনের কথা, মদ হারামের কথা, সুদ হারামের কথা, সরকারের কথা যে কি দায়িত্ব পালন করতে হবে, এই কথাগুলি যখন বলা হয়, এক শ্রেণীর মসজিদ কমিটি মোতাল্লিরা কয় হুজুর রাজনীতির কথা কবেন না। ওটি রসুল কোরআনের আইন কায়েম করছে মসজিদ থেকে, আর আমাদের বাংলাদেশ করছে মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ, রাজনীতির কথা বলা যাবে না, এটি সোয়াবই নেই। কথা যে মোতাল্লি, যে মসজিদের ইমাম ওই মসজিদে নামাজ পড়ে, এরা মাথা ফাটা ফেলে দিল সোয়াব পাবে না। এটা পুরা রসুলের বিরুদ্ধে কথা। রসুল যে মসজিদ থেকে কোরআনের আইন পাশ করেছেন, অথচ আমাদের বাংলাদেশের মসজিদগুলাতে এর বিরুদ্ধে কথা হয়, কথা ঠিক কিনা? আমি আপনাদেরকে বলবো, এই পৃথিবীর থেকে বিদায়ের পর যদি আমরা আল্লাহর জান্নাত পেতে চাই, তাহলে আমাদেরকে
প্রধান অতিথি আসছে
আসুন লিল্লাহে তাকবীর, প্রধান অতিথির আগমন, নারায় তাকবীর, মুহিত ভাইয়ের আগমন, নারায় তাকবীর। মুহিত ভাই আসেনি? তা আমাকে কোথায় প্রধান অতিথি, এ তো বিশেষ অতিথি, আমাকে কত প্রধান অতিথি। বুলবুল ফারুকের আগমন, নারায় তাকবীর, লিল্লাহে তাকবীর।
আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনার সঙ্গে দেখা।
ওয়ালাইকুম আসসালাম। কথা বুঝতে পারলেন যে রসুলের ওই মসজিদের মিম্বর থেকে চোরের হাত কাটার আইন পাশ করেছে, সুদ হারাম করেছেন রসুল, পর্দা ফরজ করেছেন, নামাজ কায়েম করছেন, যাকাত চালু করছেন। এই জন্য ওই মসজিদে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব। আর আমাদের দেশে মসজিদে রাজনীতির কথা, কোরআনের কথা বললে মসজিদ কমিটিরা রাগ করে। কথা কন না কেন? তাহলে বোঝেন কতখানি কম বাড়া, এই দিনে সোয়াবেরও কম বাড়া। আমার ভাইরা, আমি আপনাদেরকে যে কথাগুলি বলবো সেই কথাটা হলো যে আজকে আমরা এই পৃথিবীতে বাস করছি। এই থামেন তোরা, আপনি সবাই যদি কথা কন, এটি মূলে দেখবেন আনতে না বাপরে পরামানিক হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা যদি দুনিয়ার থেকে বিদায়ের পর জান্নাতে যেতে চাই, দুটা জিনিস মানতে হবে। কোরআন আর হাদিসের ভেতরে দুটা জিনিস সবচেয়ে শক্তিশালী জান্নাত পাওয়ার জন্য। তার এই দুটা জিনিসের এক নম্বর হলো আল্লাহর আনুগত্য আর রসুলের নেতৃত্ব। কথা বলেন, পুরো কোরআন একত্র করে এই দুটা জিনিস বাড়াচ্ছে যে আল্লাহর আনুগত্য, রসুলের নেতৃত্ব। যারা রসুলের নেতৃত্ব মানে না, আল্লাহর আনুগত্য করে না, এর ক্ষেত্রে দুনিয়াতেও শান্তি নাই, আখেরাতেও মুক্তি নাই। তাতে যত তোরের নেতা আমি হই, যত তোরের বক্তা হই, যত তোরের পীর হই, আর যত তোরের ইসলাম প্রিয় লোক হই, জান্নাতের চোখাট চোখে পড়বে না। এই হুজুর মুখত হাত দিয়ে আছেন আপনি? এই না, আপনি কি হচ্ছে আপনার? আরে থামেন তো, থামেন তো, দিচ্ছি। বিশেষ যদি আর বসে থাকতো বোঝে না। এনাদের বক্তৃতা শোনা লাগবে, এগুলা মানুষের বক্তৃতা শুনে লাভ নাই। যাদের দ্বারা উপজেলা, ইউনিয়ন, দেশ চলে, এনাদের বক্তৃতা শোনা লাগবে। এই মানুষের বক্তৃতা এক জীবনে কেউ ভোট দেবে? মেম্বার দাঁড়ালে ভোট পাবে না, টাকা থাকতে পারে। আর এবার আবার সরকার করছে বিএ পাস হলে গে, বিএ পাস হলে গে দাঁড়াবে পারবি, আর আবার ভর্তি হওয়া লাগবে কলেজত। হ্যাঁ কথা কর। আর আমরা কয়েক ডজন ডক্টরেট এক সিটে দিতে পারবো, কথা ঠিক কিনা? মাথা ঘুরে যাবে এইবার ভোট দাঁড়ান। আইএ পাস, বি আইএ পাস করে, ম্যাট্রিক পাস করে, আর ফোর পাস করে হাজার কোটি টাকার মালিক হতো, তোমার আর ভোটর দাঁড়ানোর সুযোগ নাই। কথা কর।
আবার বিশ্ববিদ্যালয়ে ভর্তি হও। কি কথা শুনতে হবে যাদের দ্বারা সমাজের নেতৃত্ব চলে। তাহলে আল্লাহর আনুগত্য, রসুলের নেতৃত্ব মানতে হবে, কথা ঠিক কিনা? মানতে রাজি আছেন? কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, বাংলার মুসলিম, বগুড়ার মুসলিম, আদমদিঘির মুসলিম, কাশিমালার মুসলিম, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলুন আমিন। ভাই বিটা পরে দেন, পরে দেন, বসবি ঘাত খুলে দিলে তো হবে না, খালি হুন্ডা টান দিয়ে পারে দেন। মানুষ হবি তো কে ভাই, তাই না? 14 মণ চাউলের ফোলা, আবার একটা গরু, আবার এখন মানুষ বর্তমানে এইবার মানুষ প্রাণ খুলে বক্তৃতা শুনিচ্ছে। 16 বছরে বক্তৃতা দেওয়া যায়নি, বহু বক্তার সামনে গিয়ে মাইক সরে কথা কানের পট্টি গরম করে দেবো। আইসি নাকি? আয় তো গরম করে দেখো না, আয় আয়, আরে আয় রে পাগল। আমাদের কাছে চোটে মার্কা নেতা কষে হুজুর দেখে শুনে কথা কবেন। তা আমি বলি ভাই কোরআন দেখে আমি তো মুখস্থ করে যাচ্ছি, তাহলে তুমি পাশে বসে থেকে কয়া দাও দেখে দেখে, আমি শুনে শুনে কমু। দেখবি পাশে আর নাই। আজ থেকে 40 বছর আগে আমি বিয়ে পড়াছি, 40 বছর আগে বিয়ে পড়াছি একজনের। আমি 201টা বিয়ে পড়াছি। বিয়ে করার 12 বছর আগে থেকে আমি ইমামতি করি। 40 বছর আগে বিয়ে পড়াছি, 13 সালে ওই বিয়ে পড়ানোর বরের ঔরসে বেটা জন্মেছে, সেই বেটা বড় হচ্ছে, উনি আবার আমার নামে 13 সালে মামলা দিয়েছে। লাখত মাটি দিছি, জীবনে বিয়ে পড়াবো না আর। দেখি তোরা বউ পাশে আগে তোরা সোল হয় কোনটি থেকে কিনে বললু লয়। এই বাংলাদেশে আমরা যে কষ্টে ছিলাম, এখন এত আরামে আছি, বুঝছেন, এত আরামে আছি, এ আরামের বাপ মাও নাই, সবাই কর আলহামদুলিল্লাহ। আমাদের মামলা নাই, কোর্টে হাজিরা দেওয়া লাগিচ্ছে না, টেনশন নাই, বাড়ি যাওয়া যাবি কিনা, পুলিশ ধরবি কিনা, কিচ্ছু নেই। পুলিশ এখন করছে হুজুর নির্বিঘ্নে চালান, কে সেদিনকে তাড়ালো, এখন চালান করছে কে? কি কথা কর?
এই সুযোগ কে করে দিল? এই মাহফিলে এর 10 জন লোক একখানতে হওয়া যায়নি। মিছে থানার থেকে করছে উপরের নির্দেশ, প্যান্ডেল ভাঙ্গো। কিন্তু পুলিশ কোনোদিন আমাদেরকে বলেনি যে সভা করা যাবে না, কোনোদিন বলেনি। বরঞ্চ একই দলের দুই গ্রুপ হয়ে একজনের নাম দিয়েছে আর একজনের নাম দেয়নি, ওরা ওরাই কাজে করে থানার যে একদল কথা, স্যার ওটি যদি শোভা হয় গোলমাল হবি, যদি কিছু হয় আপনারা কোনো দায়ভার নেওয়া লাগবে। ওরা বাঁচার জন্য এসে প্যান্ডেল ভাঙিয়ে দিয়ে দিয়ে চলে গেছে। কথা কন, কোরআনের কথা বলা যায়নি। এখন আপনার মানুষ এই জন্য বেশি হচ্ছে, মানুষ জানে যে বক্তৃতা প্রাণ ভরে শুনতে পারিনি। মানুষের অন্তরত পেটে খিদা থাকে ভাতের, আর কলজাত খিদা থাকে কোরআনের। যারা কোরআন প্রেমিক এবার জাগিয়ে গেছে, এমনি জাগিয়ে দিচ্ছে আল্লাহ। হ্যাঁ কথা কোন না, মানুষ সবাই খালি করছে সব দেখেছি, এখন একটা দেখবো। আমি এবারে কি দেখবো তুই করছে পরে ফোনে কমনি। কথা কন, তাহলে বুঝতে হবে মানুষ হবে মাহফিলে, এই জন্য প্যান্ডেল বড় করা লাগতো। আর লাখ শুক্রিয়া যে কাশিমালার এই গ্রামে হাজারো আজকে মানুষের গণজমায়েত হয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। আমি আপনাদের কথা বলবো, যেহেতু মেহমান ভাইরা আসছেন, এনারা হয়তো বেশিক্ষণ থাকবেন না, আর যদি ওনারা 1.5 ঘন্টা পর্যন্ত থাকে তাহলে না আমার শেষই বক্তৃতা দিবিনি, আর যদি ওনারা যান তাহলে আমি আপনাদের সময় দেবো। ভাই কি আপনারা থাকবেন নি কলজা?
হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা থাকবো।
হ্যাঁ আজ তো আর শোভা নাই তো কোনটি। হ্যাঁ শোনেন ভাই, তেনকে ওনারাও সুবিধা হবে না, নাকি করছেন? এই তিনটা ভাই যদি শোনে কথা, এই আদমদিঘি উপজেলা জান্নাতে পরিণত হবে। কথা কন না? এই না তারা শুনলে জনগণ থাকবে ভালো। ভাই আপনারা বসেন, আপনারা তো এনাদের সাপোর্টার, তো বসেন আপনি, এই যে সামনে বসেন। ওনারা দাঁড়িয়ে থাকার কারণে এনাদের মনে মনে হচ্ছে ওরা দাঁড়িয়ে আছে, আমরা কখন যাবো। আপনাদের শোনা লাগবে, এশার নামাজ তো পড়েন নি, এটি আসেন। পাগল, নামাজ না পড়ে নেতাগিরি বাটাম ফাটাবি। হ্যাঁ কথা কন না, আসেন এটি আসেন, টাকা আছে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, কুল হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম আমার আল্লাহ বলছেন, পৃথিবীর আদম বংশধর তোমরা পৃথিবীতে যখন নেমে যাবে, মিন্নি হুদান, আমার তরফ থেকে যে হাদায়াত বানিয়ে যাবে, ফামান তাবিআ, যদি এতাত করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তা হবে না। কোরআন মানলে ভয় নাই, চিন্তা নাই, কার কথা বিশ্বাস হয়? হ্যাঁ, তাহলে কোরআনে সুদ হারাম করেছেন কে? সেই সুদ চলে কে? হ্যাঁ, কতক্ষণ কোরআনে লটারি হারাম করছেন, সেই লটারি বগুড়া চললো কে? ওই যে জয়পুরহাটের রাজ্জাক মামা, মাথায় নষ্ট মামা, 2300 সিএনজি লিয়া বগুড়া জেলা কোটি কোটি টাকা অন্যায়ভাবে কামাই করে নিয়ে গেছে। কি ভাই কতক্ষণ টাকা? একটা নেতা, একটা ডিসি, একটা এসপি, একটা মৌলবি, একটা মাদ্রাসার হুজুররা বগুড়া শহরে মিছিল করে না। আমরা যারা বলি আমাকে তখন ধরে লেদা জেলের তোলে। এতগুলো হুজুর বগুড়া কি করলু? মূলা ঘাস কাটলু। কতক্ষণ আল্লাহ কোরআনে বলছেন ইন্নামাল।